আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলে কম ভিউ দিয়ে অনেক বেশি ইনকাম করতে পারবেন। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং আপনারা চাচ্ছেন যে কম ভিউ দিয়েই অনেক বেশি ইনকাম করতে, তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা ট্রিক্স শেয়ার করব, সেটা অ্যাপ্লাই করলে আপনারা কম ভিউ দিয়েও অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো আপনাদের যাদের ইউটিউব চ্যানেলে ভিউ তুলনামূলক কম, তারা যদি কোনোভাবে বিদেশি ভিউজ, তো বিদেশি ভিউজ বলতে আমি বোঝাচ্ছি যে ডেভেলপ কান্ট্রির ভিউজ যদি আপনারা পান তাহলে খুব কম ভিউতে বেশি ইনকাম করতে পারবেন। যেমন US, UK, Canada, France, Australia বা ইউরোপিয়ান বা এ সকল ডেভেলপ কান্ট্রির ভিউজ যদি আপনারা পান তাহলে খুব কম ভিউতে বেশি ইনকাম করতে পারবেন। তো ইউটিউবে ইনকাম কিভাবে হয়, এটা হচ্ছে ইউটিউবে আপনাদের যে সকল অ্যাড শো হয় তো সেটার ভিত্তিতে আপনাদের রেভিনিউ জেনারেট হয়। তো যদি আপনাদের সেই ইউটিউবের যে সকল অ্যাড শো হয় সেটার পেছনের ইনভেস্টমেন্ট যদি বেশি হয় তাহলে আপনি বেশি ইনকাম পাবেন। অর্থাৎ ধরুন কোনো একটা কোম্পানি ইউটিউবে অ্যাড শো করবে, এজন্য তারা ইউটিউবকে ইনভেস্ট করে থাকে। তো এই ইনভেস্টমেন্ট বোঝার জন্য একটা মেট্রিক্স রয়েছে, সেটা হচ্ছে সিপিএম, কস্ট পার মাইল। ধরুন আপনি একটা অ্যাড ইউটিউবে দেখাবেন, এজন্য আপনাকে কিন্তু ইনভেস্ট করতে হয়, যেমন গুগল অ্যাডস এর মাধ্যমে। তো সেখানে ধরুন আপনি 1000 মানুষকে দেখাতে চান, এজন্য আপনি $10 ইনভেস্ট করলেন। এই $10 ভেতরে 55% ইউটিউব আপনাকে দিবে এবং 45% ইউটিউব নিজে রাখবে। তো এখানে যদি আপনার ইনভেস্টমেন্টটা বেশি হয় তাহলে অবভিয়াসলি ইউটিউবে বেশি পাবে এবং সে ইউটিউবারকেও বেশি দিবে। তো নর্মালি ডেভেলপ কান্ট্রির যে সকল কোম্পানি রয়েছে তারা তাদের যে সকল অ্যাডস সেগুলো ইউটিউবে বেশি ইনভেস্ট করে থাকে, যার ফলে আপনি যদি বিদেশ থেকে ভিউ পান, অর্থাৎ ইউএস, আমেরিকা বা ডেভেলপ কান্ট্রি থেকে ভিউ পান, সে দেশে কিন্তু সে সকল হাই লেভেলের অ্যাড বা বেশি ইনভেস্ট করা অ্যাডগুলো আপনার ভিডিওতে শো হবে এবং সেই দর্শক আপনার সেই ভিডিওটা দেখবে। এর ফলে আপনি কম ভিউ দিয়েও কিন্তু বেশি ইনকাম করছেন। তো বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানের পার্সপেক্টিভে নর্মালি 3-4 হাজার ভিউ হলে $1-2 বা $3 এরকম পাওয়া যায়, বা অন অ্যান এভারেজ 1000 ভিউতে $1 পাওয়া যায়। কিন্তু আপনারা যদি ইউএস, ইউকে বা ডেভেলপ কান্ট্রির এ সকল ভিউ পান তাহলে কিন্তু আপনারা দেখবেন যে কয়েকশো ভিউতেই কয়েক ডলার ইনকাম করতে পারছেন। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে দেখেছি। তো আপনারা যদি এ সকল ডেভেলপ কান্ট্রি থেকে যদি ভিউ পান তাহলে খুব কম ভিউ দিয়েই অনেক বেশি ইনকাম করতে পারবেন। তো আশা করি এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করে নিজেরাই ট্রাই করবেন এবং আপনারা দেখবেন আপনাদের রেভিনিউ পূর্বের তুলনায় অনেক বেশি হয়েছে।